আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস প্রফেসর অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী স্যার বলেছেন এবং যেটা ফেসবুকে এসেছে, তিনি বলেছেন একাত্তরকে ভুলতে পারে উন্মাদ ও বিকৃত মস্তিষ্ক। আমি মনে করি যে কথাটা আসলেই সত্য, কিন্তু এই বিকৃত মস্তিষ্ক উন্মাদ বলতে উনি কাকে বুঝিয়েছেন আমি জানি না। তবে আমার মনে হয় এই বিকৃত মস্তিষ্ক এবং উন্মাদদের জন্ম সৃষ্টি ওই বাহাত্তর সালেই শুরু হয়েছে। কারণ বাহাত্তর সাল থেকেই একদল বিকৃত মস্তিষ্ক উন্মাদরা বাংলাদেশের ভবিষ্যৎটাকে অন্ধকারে নিক্ষেপ করেছিল। এই এর মধ্যে সবচেয়ে বড় যে ভূমিকা রেখেছিল সেটা হচ্ছে এই যে বাম রাজনীতিকরা, এই যে সমাজতন্ত্রবাদীরা। তারা এমনভাবে স্বাধীনতার পরে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হয়েছিল যে বাংলাদেশের সংবিধানের মূল নীতির ভিতরে সমাজতন্ত্র ঢুকিয়ে দিয়েছিল। এবং শুধু সমাজতন্ত্র ঢুকিয়ে দেয়নি, তারা সমাজতন্ত্র, তারপরে বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যেও তারা ধর্মহীন একটি শিক্ষানীতি প্রণয়ন করেছিল। সেই শিক্ষানীতিটা দায়িত্ব দেওয়া হয়েছিল ডক্টর কুদরতে খুদাকে এবং সেটাকে বলা হয় ক্ষুধা কমিশন। এই ক্ষুধা কমিশন তার কমিশনে তার যে রিপোর্ট, সে রিপোর্টের শুরুতেই তিনি বলেন যে বাংলাদেশকে একটি সমাজতান্ত্রিক আদর্শভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে যে ধরনের জনশক্তির প্রয়োজন, মেধার প্রয়োজন, সেই আলোকে দেশের শিক্ষা ব্যবস্থা পুনর্গঠন করে এই কমিশন প্রস্তাবনা পেশ করা হলো। তাহলে দেখেন তারা কি করলো, প্রথম ধর্মকে টার্গেট করলো। তারা মনে করলো যে ধর্ম থাকলে সেখানে সমাজতন্ত্র করা যাবে না। তারা এমন সময়ে এই সমাজতন্ত্রের আদর্শকে রাষ্ট্রীয় আদর্শ হিসেবে নিল যে সময়ে সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্রের করুণ অবস্থা।
সোভিয়েত ইউনিয়নে যে সময় প্রায় কয়েক কোটি মানুষকে তাদের নিজ বাসভূমি থেকে বিভিন্ন দূরে দূরে নিক্ষেপ করা হয়েছে, দেশান্তর মানে তাদের জন্মস্থান থেকে আর এক স্থানে আর এক হাজার মাইল পাঁচশো মাইল দূরে নতুন করে তাদেরকে বাসস্থান দেওয়া হয়েছে। বিশেষ করে তাতারিস্তানে যে মুসলমান অধ্যুষিত এলাকা ছিল, তাতারিস্তানের সমস্ত মুসলমানদেরকে বিভিন্ন এলাকায় পাঠিয়ে দেওয়া হয়েছিল স্তালিনের সময় এই কমিউনিজম বা সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য। কিন্তু তাতে সফল হয়নি। তারা দিন দিন তাদের সমাজতন্ত্র অর্থনৈতিকভাবে পঙ্গু হয়েছে এবং প্রায় দেড় কোটি মানুষ মেরেছে স্তালিন এই সমাজতন্ত্র টিকে রাখার জন্য, কিন্তু শেষ পর্যন্ত টিকে রাখতে পারেনি। এরপর তো সেই যুগের একটা সমাজতন্ত্র, যেটা একটা রাশিয়ার মতো একটা বিশাল দেশ এবং যার বাংলাদেশের চেয়ে ষোলো গুণ ফার্টাইল বা উর্বর ভূমি আছে আর মানুষ মাত্র ছয় গুণ, সেই দেশে তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি। আর আমাদের দেশের বাহাত্তর সালের এই বাম বুদ্ধিজীবীরা তৎকালীন ভারত এবং সোভিয়েত রাশিয়ার মানে অনুপ্রেরণা এবং চক্রান্তে বাংলাদেশে এই সমাজতন্ত্র চাপিয়ে দেয়, আমাদের দেশের সংবিধানে চাপিয়ে দেয়, রাষ্ট্রনীতিতে চাপিয়ে দেয় এবং যার ফলে সেই সময়ে শেখ সাহেব দেশের সাড়ে সাতশো ইন্ডাস্ট্রিকে জাতীয়করণ করে এবং এই ইন্ডাস্ট্রিগুলো পাকিস্তান আমলে প্রায় হাজার কোটি রুপি সরকারকে রাজস্ব দিত। আর সেখানে এই শেখ সাহেবের সরকার সময় সমাজতান্ত্রিক আদর্শে এগুলোকে জাতীয়করণ করার ফলে, রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার ফলে, ব্যক্তি মালিকানা থেকে এগুলো ফিরিয়ে নেওয়ার ফলে এই সমস্ত ইন্ডাস্ট্রি সবগুলোই লস হতে থাকে। এবং শেখ সাহেব বিদেশ থেকে যে সাহায্য নিয়ে আসতেন, সেই সাহায্য দিয়ে এইসব মিল কারখানার শ্রমিকদের তিনি বেতন দিতেন। তো এই যে এখান থেকে বোঝা যায় যে এই সমাজতন্ত্রের ভয়াবহতা কতটা মারাত্মক ছিল। তারপরে তো এই এরপরে তো আস্তে আস্তে দুর্ভিক্ষ আস্তে আস্তে এবং এই সমাজতান্ত্রিক দ্বন্দ্বের কারণে আমেরিকা বাংলাদেশ থেকে বাংলাদেশে পিএল ফোর জারি করলো এবং বাংলাদেশে খাদ্য রপ্তানি বন্ধ করলো এবং চুয়াত্তরের দুর্ভিক্ষটা একেবারে আমাদের প্রায় সাড়ে চার পাঁচ লক্ষ মানুষের জীবন কেড়ে নিল। এই যে সমাজতান্ত্রিক যে কুফল এবং শিক্ষা ব্যবস্থাটাকে পুরোই ধ্বংস করে দেওয়া হলো, যে শিক্ষা ব্যবস্থাটা পরবর্তীতে জিয়াউর রহমান সাহেব এসে আবার নতুন করে একটা দিক নির্দেশনা দিয়েছিলেন, মুসলিম জাতিসত্তা, ইসলামে আকিদা বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা, এগুলো নিয়ে আসছিলেন। পরবর্তীতে এই চেঞ্জ করতে করতে আবার এই পতিত স্বৈরাচার সেই শেখ সাহেবের মেয়ে হাসিনা তিনি আবার এটাকে পঞ্চদশ সংশোধনী দিয়ে আবার সেই বাহাত্তরের মডেলে নিয়ে গেলেন এবং বাহাত্তরের মডেল থেকে আরও অ্যাডভান্স হয়ে তিনি বাকশালের প্রায় এইটি পার্সেন্ট কায়েম করে ফেললেন, আর শিক্ষা ব্যবস্থার প্রায় নাইনটি পার্সেন্ট কুদরতে খুদা কমিশনের সেই ধর্মহীন নীতি অবলম্বন করে শিক্ষা ব্যবস্থা তৈরি করলেন। তো এই যে এত কিছু যে ঘটলো, তো এই সিরাজুল ইসলাম চৌধুরী স্যারেরা তো এদেশেই ছিলেন, তাদের মতো আরো শত শত হাজার বুদ্ধিজীবী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দেশে তারা যারা সেই একাত্তরকে যারা দেখেছেন এবং অনেকেই এখানে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তো এই সমস্ত সবাই কি একাত্তর ভুলে গেল? সবাই কি একটা বিকৃত মস্তিষ্ক হয়ে গেল? এবং সবাই যে একটা বিদেশি তাবেদার সোভিয়েত রাশিয়ার এবং এই কার্ল মার্কসের থিওরি নিয়ে বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দিলেন, তখন একাত্তরের চেতনার কথা তাদের মনে পড়ল না? একাত্তরের কোন জায়গায় লেখা ছিল যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখানে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা হবে, মিল কারখানার মালিকানা কেড়ে নেওয়া হবে, এখানে শিক্ষা ব্যবস্থা থেকে ধর্ম বিতাড়িত করা হবে, খোদা বিমুখ খোদাদ্রোহী নাস্তিক্যবাদকে এখানে আদর্শ, রাষ্ট্রীয় আদর্শ হিসেবে গ্রহণ করা হবে, এইটা একাত্তরের কোনো চেতনা? তো যারা এটা করলেন এই কামাল হোসেন সাহেবরা একাত্তরকে তারাই কবর দিয়েছেন। এবং আরেকটা কথা হলো যে এই যে তারা যে এতগুলো চেঞ্জ করলেন, এগুলো কিন্তু ফান্ডামেন্টাল চেঞ্জ এবং এক দুটো চেঞ্জ, পুরো রাষ্ট্রীয় যে মূলনীতি এবং রাষ্ট্রের যে শাসনের যে আদর্শ, সংবিধান, সব কিছু তারা চেঞ্জ করলেন, কিন্তু জনগণের কোনো ম্যান্ডেট ছাড়া। কারণ বাহাত্তরের সংবিধান যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ দিয়ে অনুমোদন করা হয়, এই গণপরিষদের প্রায় সবাই সেই সময়ে পাকিস্তান আমলে যে নির্বাচন হয়েছিল, আওয়ামী লীগ যে ইয়াহিয়া খানের সময় যে নির্বাচনে অংশ নিয়েছিল, সেই নির্বাচনে পূর্ব পাকিস্তান এলাকা থেকে যারা আওয়ামী লীগের এমপি এমএলএ নির্বাচিত হয়েছিলেন, তাদেরকে দিয়েই এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ গঠন করা হয় বাহাত্তর সালে। তো এই গণপরিষদ পাকিস্তান আমলের এমপিদের দিয়ে, আর যে পাকিস্তান আমলের আমলে তো সমাজতন্ত্রের কোনো কথাই আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও ছিল না, আওয়ামী লীগের দলীয় কোনো নীতিও ছিল না। তাহলে শেখ সাহেব রাওয়ালপিন্ডি রেডিও সেন্টার থেকে যে নির্বাচনে ইশতেহার প্রকাশ করেছিলেন, সেখানেও তিনি স্পষ্ট বলেছিলেন যে শত্রুরা প্রচার করছে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ইসলাম থাকবে না, ধর্ম থাকবে না। আমি আপনাদের ওয়াদা করছি যে আওয়ামী লীগ সরকার গঠন করলে সেখানে কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো আইন প্রণয়ন করা হবে না।
এই যে তার বক্তব্য, নির্বাচন ইশতেহার, এটার উপরেই তো আওয়ামী লীগকে জনগণ ভোট দিয়েছে। তাহলে এর সাথে পুরোপুরি সাংঘর্ষিক বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি, বিশেষ করে সমাজতন্ত্র, এটার উপরে গণ এই এই যে এই যে যে গণপরিষদের সদস্যরা যে অনুমোদন করে বাহাত্তরের সংবিধানকে যে রূপ দিলেন, এইটার বিষয়ে তাদের জনগণের ম্যান্ডেট কোথায়? জনগণ তাদেরকে কি এই বিষয়ে কোনো ম্যান্ডেট ছিল? তাদের কোনো ঘোষণা ছিল? ছিল না। তাহলে যদি রাষ্ট্র ঠিক আছে স্বাধীন হয়েছে, এখন স্বাধীন দেশের আমরা একটা মূলনীতি করব, আমরা রাষ্ট্র, আমরা পুঁজিবাদ থেকে আমরা সমাজতন্ত্র নিয়ে আসবো, আমরা আমেরিকা থেকে রাশিয়ার দিকে যাব, ঠিক আছে, তাহলে তাহলে রাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রের কর্ণধারদের উচিত ছিল যে এই সংবিধান প্রণয়ন করে সেই সংবিধান বা সংবিধানের মূলনীতি বিষয়ে একটা গণভোট আয়োজন করা, রেফারেন্ডাম করা, এবং সেই রেফারেন্ডামে যদি বাংলাদেশের জনগণ এই ধরনের একটা সংবিধানের অনুমোদন দিত, মেজরিটি লোক যদি সেটা সাপোর্ট দিত, তাহলে সেইটা আমাদের বৈধ রাষ্ট্রনীতি হতো। তো যেহেতু সেটা করা হয়নি, কাজেই বাংলাদেশের সংবিধান অবৈধ। বাংলাদেশের যে গণপরিষদ এই সংবিধান অনুমোদন করেছে সেই গণপরিষদ অবৈধ, এবং বাংলাদেশের সংবিধানে যে চার মূলনীতি এসেছে সেই চার মূলনীতি অবৈধ, এবং ডক্টর কুদরতি খুদা যে শিক্ষা কমিশন করেছিল, নাস্তিক্যবাদী শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মবিদ্বেষী, ইসলাম বিদ্রোহী, বিদ্বেষী, খোদাদ্রোহী শিক্ষা ব্যবস্থা, সব কিছু অবৈধ। তো সেই হিসেবে সিরাজুল ইসলাম স্যারকে আমি স্মরণ করে দিতে চাই যে তিনি যদি এই একাত্তরকে যারা ভুলে যাবেন, একাত্তরকে ভুলতে পারে উন্মাদ ও বিকৃত মস্তিষ্করা। তা আমার কথা হচ্ছে আপনার এই কথার মধ্যে আমি কোনো মানে ডাইরেকশন পাই না। একাত্তরকে কি শুধু মনের আয়নার মধ্যে আমার ছবি যেমন আমি আয়নায় দেখি সেরকম আমি একাত্তর একাত্তর একটা আমার আয়নায় দেখবো, আমার আত্মায় দেখবো, নাকি একাত্তর যে আদর্শ নিয়ে, যে বৈষম্য নিয়ে আমাদের দেশের পশ্চিম পাকিস্তানের সাথে শোষণ, এই শোষণের বিরুদ্ধে আমরা যাতে একটা সাম্য মৈত্রী প্রতিষ্ঠা করতে পারি এবং একটা বৈষম্যহীন শোষণবিহীন একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারি, সেইটা ছিল। তা আপনারা যারা ওই সময়ে ছিলেন এবং পরবর্তীতে এই যে গত চুয়ান্ন বছর ধরে যে একের পর এক সংশোধন সংশোধন করা হলো, আবার শেখ হাসিনা আবার গত এই যে পনেরো বছর ধরে যে একনায়কতন্ত্র চালু করেছিলেন, bakshal আবার ফিরিয়ে নিয়ে এসেছিলেন অঘোষিতভাবে, এই সমস্ত কিছু কি একাত্তরকে ভুলে যাওয়াকেই বলে না? এত কিছু ঘটলো কিভাবে? শেখ সাহেব কিভাবে চতুর্দশ সংবিধান সংশোধন করলেন এবং চতুর্দশ সংবিধান তো সংবিধানকে হত্যা করলেন। উনি শুধু একক মালিকই হলেন না রাষ্ট্রের, উনি সুপ্রিম কোর্টের শক্তি উনি লোপ করে দিলেন এইটি পার্সেন্ট, ওনাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। তাহলে এত কিছু হয়ে গেল, আর আপনি আজকে চুয়ান্ন বছর পরে এসে স্যার আপনি আজকে এই একাত্তর আপনি চেতনায় সমৃদ্ধ হিসেবে নিজেকে দাবি করছেন এবং সেই হিসেবে জাতিকে দিক নির্দেশনা দিচ্ছেন। এটা সত্যি হাস্যকর। আমি মনে করি আমার বক্তব্য সবাই বুঝতে পেরেছেন এবং এখানেই আমি শেষ করছি। পরবর্তীতে আবার আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।